হলদিয়ায় ব্যাটারি শ্রমিক ইউনিয়নের ভোট যুদ্ধ ১৮ই জুলাই হতে চলেছে। হলদিয়ায় ব্যাটারি শ্রমিক ইউনিয়নের ভোট যুদ্ধ ১৮ই জুলাই হতে চলেছে। আপনারা দেখছেন S Sahu news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahu news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে এস সাহু নিউজ অফিসিয়ালের নোটিফিকেশন প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
হলদিয়ায় ব্যাটারি শ্রমিক ইউনিয়নের ভোট যুদ্ধ ১৮ই জুলাই হতে চলেছে। হলদিয়ায় অবশেষে প্রখ্যাত ব্যাটারি প্রস্তুতকারক সংস্থার স্থায়ী শ্রমিক ইউনিয়নের ভোট ১৮ই জুলাই হতে চলেছে। অনেক দিন এই কারখানায় কোনো শ্রমিক ইউনিয়ন নেই। অনেক দিন এই কারখানায় ইউনিয়ন ভোট অনুষ্ঠিত হয়নি। সকল শ্রমিকদের ঐকান্তিক প্রয়াসে ১৮ই জুলাই ইউনিয়ন ভোট হতে চলেছে বলে জানা গেছে। কারখানার ভেতর ও বাইরে রঙিন ফ্লেক্সে ভরে গিয়েছে। পথ প্রদর্শক শ্রমিক মঞ্চ, অল এমপ্লয়িজ ইউনিট প্যানেল, শ্রমিক ঐক্য, উন্নয়নশীল শ্রমিক ঐক্য, সংগ্রামী শ্রমিক সংগঠন, এই পাঁচটি প্যানেলে মোট ৯৫ জন ও একজন একা প্রার্থী হয়েছেন। প্রতিটি প্যানেলে ১৯ জন করে প্রার্থী আছেন। এত প্রার্থী এর আগে এই কারখানায় তথা হলদিয়ায় অন্য কোনো কারখানায় হয়নি বলে জানা গেছে। ২০২৫ সালের মার্চে ২০২০ সালের লং টার্ম এগ্রিমেন্ট বা সেটেলমেন্ট শেষ হয়েছে। এখন ২০২৫ সালের লং টার্ম এগ্রিমেন্ট বা সেটেলমেন্ট হবে। চার্টার অফ ডিমান্ড অর্থাৎ সিওডি ৩ বছর অন্তর হতো, এখন লং টার্ম সেটেলমেন্ট বা এগ্রিমেন্ট ৫ বছর অন্তর অনুষ্ঠিত হচ্ছে। সিওডি চার্টার অফ ডিমান্ডের পরিবর্তে হয়েছে এলটিএস বা এলটিএ লং টার্ম সেটেলমেন্ট বা এগ্রিমেন্ট।
এই এলটিএস আর এলটিএর জন্য ইউনিয়নের ভোটের গুরুত্ব বেড়েছে। তাই প্রার্থীও যে যার ইচ্ছে হয়েছেন। কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, সবই অরাজনৈতিক প্যানেল। সকল শ্রমিকের স্বার্থে সকলে প্রার্থী হয়েছেন। তবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ এক ইঞ্চি জায়গা ছাড়ছে না। মাঝে মধ্যে নিজেদের মধ্যে বাক বিতণ্ডাও চলছে। ভোটে কোনো একক প্যানেলের জয়ী হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে জানা গেছে। তবে প্যানেলের মধ্যে একটি প্যানেল থেকে ৫ জন, অন্য প্যানেল থেকে ৫ জন, আর অন্য একটি প্যানেল থেকে ৪ জন ও আরও দুইটি প্যানেল থেকে ৩ জন ও ২ জন, অর্থাৎ ৫ ৫ ৪ ৩ ২ জন, মোট ১৯ জন প্রার্থী ৫টি প্যানেল থেকে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল বলে জানা গেছে। তারাই জয়েন্ট ইউনিয়নের কার্যকরী সদস্য হিসেবে নির্বাচিত হবেন। তাদের মধ্য থেকে সভাপতি, সম্পাদক ও হিসাবরক্ষক বিবেচিত হবেন বলে জানা গিয়েছে। এতজনের ব্যালট পেপারটিও বেশ বড় হচ্ছে। নমুনা ব্যালটে ৯৬ জনের নাম থাকছে দেখা গেছে। তাই ব্যালট পেপারটিও বেশ বড়, দৈর্ঘ্যে প্রায় ৩ ফুট ও প্রস্থে প্রায় ১ ফুট ২ ইঞ্চি হচ্ছে বলে জানা গেছে। কারা এই নির্বাচনে জয়ী হচ্ছে চূড়ান্তভাবে তার জন্য ১৮ই জুলাই সন্ধ্যা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। হলদিয়াবাসী তথা জেলার সকলের লক্ষ্য ওই নির্বাচনের দিকে। ২১ জুলাই কলকাতায় বড় সমাবেশ শাসক দলের ঠিকই, তার আগে এই কারখানার শ্রমিক ইউনিয়ন ভোট জেলায় এক অন্য মাত্রা দিচ্ছে বলে জানা গেছে। কয়েক মাস পরেই হলদিয়া পৌরসভা নির্বাচন ও রাজ্য বিধানসভা নির্বাচন, তাই জেলা তথা রাজ্যের সব নেতৃত্বই এই ভোটের দিকে পাখির চোখ করেছেন। হলদিয়ার সমস্ত কারখানার শ্রমিক সংগঠনও এই ব্যাটারি ইউনিয়নের ভোটের দিকে গভীর আগ্রহে তাকিয়ে রয়েছে। ভোটে কী হয় কী হয় অবস্থা সৃষ্টি হয়েছে। এককভাবে কোনো প্যানেল জয়ী না হলে শ্রমিক ইউনিয়ন মিলিজুলিভাবেই বা কীভাবে গঠিত হবে, ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল এগিয়ে আসবে কিনা তা সময়ই বলবে। তাই সকলের নজর সেই দিকে আছে বই কি।
আপনারা দেখছেন সবার প্রিয় S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahu news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন S Sahu news official.